কালকে তুমি মারবে। ভালো লাগছে।
তা লাগে না, ধোঁয়া যেরকম তো অনেক ভালো।
তোমার যেরকম স্কিন কালার সেরকম লাগবে দেখো।
এত লাইট দিলে চোর এত লঙ্ঘন করে কিন্তু। প্লিজ কমেন্ট করো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছো? কোথা থেকে লাইভ দেখছো? কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। আপনি কেমন আছেন? কোথা থেকে লাইভ দেখছেন? প্লিজ কমেন্ট করে জানিয়ে দাও। আলহামদুলিল্লাহ। কক্সবাজার থেকে, ধন্যবাদ।
প্লিজ সবাই তাড়াতাড়ি লাইভ জয়েন হয়ে যাও। কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করো। আপনার বাসা কোথায়? আমার বাসা জয়নগর মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, ইন্ডিয়া থেকে বলছি। সবাই কমেন্ট করো। আপু নাস্তা করেছেন? হ্যাঁ নাস্তা করেছি। প্লিজ সবাই কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করো। কমেন্ট করো, কি করে বুঝবো কোথা থেকে লাইভ দেখছো?
আপু আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনা জয়নগর মজিলপুর আমার বাড়ি। ভাবি কেমন আছো তুমি? ভাবি খাওয়া দাওয়া হয়েছে? ভাবি হাই। হ্যাঁ আমার খাওয়া দাওয়া হয়ে গেছে আর আমি ভালো আছি, আল্লাহ ভালো রেখেছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। নাফিউল ইসলাম কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? কোথা থেকে লাইভ দেখছেন? আমার অ্যাড্রেস আমার আদি দাস সাপোর্ট করো। কেন, তোমার ইউটিউব চ্যানেল আছে? একটা কথা জানার জন্য শেষবার এর মত আপনার লাইভে আসলাম। হ্যাঁ যে বলো না, কি জানতে চাও বলো। আন্টি আজকে আমার মুসলমানি করাবে। ও আচ্ছা, অনেক অনেক ভালো ভালো থাকবে। আর অনেক লোকজন আসছে মনে হয়। তাহলে তুমি তো একদম ছোট বাচ্চা। নাসরিন সুলতানা সাপোর্ট করবেন ইনশাল্লাহ, সাপোর্ট পাবেন অবশ্যই। আমার ভিডিওতে গিয়ে কমেন্ট করে আসবে, সাপোর্ট করবো ইনশাল্লাহ। আমার ভিডিওর আইডিটা আমার কমেন্টে, ভিডিওর কমেন্টে করে আসবে, ইনশাল্লাহ সাপোর্ট করব। আমি ক্লাস ফাইভে পড়ি আন্টি। ও আচ্ছা, আল্লাহ তোমাকে যেন তাড়াতাড়ি সুস্থ করে দেয়, ভালো থাকবে। আপনি মাঝখানে কত সুন্দর পর্দা মুখ বেঁধে লাইভ করতেন, এখন আর মুখ বেঁধে লাইভ করেন না কেন? এমনি এমনি মুখ বাঁধি না গো। আপু একটু পরে আসবো, এখন কাজ করব। ঠিক আছে। আমি ওমর মিয়া। আচ্ছা, তাহলে নাসরিন সুলতানা কে?
হুম, খাওয়া হয়ে গেছে?
পানির বোতল কই? না, পানির বোতল।
ও বোতলটা দাও।
এই বোতল।
হুম, তোমার বাড়ি কোন জায়গায়? আমার বাড়ি ইন্ডিয়াতে, দক্ষিণ চব্বিশ পরগনা। আম্মু, ও আচ্ছা। আপনি কি আর মুখ বেঁধে লাইভ করবেন না? জানি না গো, করবো।
Hello, Moto.
জ্বালাতনের আর শেষ নেই। আপনি কি
তাড়াতাড়ি। ও মা, কি করে
হ্যালো, কেন?
থাকো না।
Good morning, good morning, like done, thank you. মুখ বাঁধলে আপনার বেশি সুন্দর লাগে, আর আপনার পর্দাও মেনে চলা হয়। ও আচ্ছা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? কোথা থেকে লাইভ দেখছেন প্লিজ কমেন্ট করো। চব্বিশ পরগনা কোথায় একটু বলো। ও দক্ষিণ চব্বিশ পরগনা, জয়নগর মজিলপুর আমার বাড়ি। আপনি কি ইন্ডিয়া থেকে লাইভ করছেন নাকি? হ্যাঁ, আমি ইন্ডিয়া থেকে লাইভ করছি। মুখ বেঁধে লাইভ করেন? না, এমনি করিনি। ও আচ্ছা, হ্যাঁ।
তোমার হাজবেন্ড কি কাজ করে? কাঁচের চ্যানেল, ওই যে জানালা দেখতে পাচ্ছ, ওই জানালার কাজ করে, ওই কাঁচের চ্যানেলে। আপনি কি, আপনি অনেক সুন্দর ও মিষ্টি। ও আচ্ছা, thank you. অন্যদি নিজেদের কারখানা না, নিজেদের কারখানা না। আপনার সকালে টিফিন কমপ্লিট? হ্যাঁ। আপনি থাকেন কোথায়? বাড়িতে থাকি। প্লিজ সবাই কমেন্ট করো, কোন জায়গা থেকে লাইভ দেখছো কমেন্ট করে জানিয়ে দাও। প্লিজ একদিনই লেখো না, অন্য কিছু লেখো।
বুঝলাম না, কি বুঝলে না বলো? নতুন বন্ধু পরিবার থেকে ঘুরে আসলাম ফাটাফাটি। ও আচ্ছা, কমেন্ট করো। আপনি কি আমাকে কিছু বললেন? ওটাই বুঝতে পারলাম না। না, আমি তোমাকে কিছু বলিনি। এমনি কেন মুখ বাঁধা না বাঁধলে কি সমস্যা হচ্ছে? এমনি বাঁধছি না। প্লিজ ভালো করে কমেন্ট করো, কিছু বুঝতেই পারছি না। ভালো আছেন আপু লাইভটা? হ্যাঁ ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। আপনি কেমন আছেন? কোথা থেকে লাইভ দেখছেন?
আমি আপনার লাইভ দেখি না অনেকদিন থেকে, আপনি লাইভ করতেছেন কোন জায়গা থেকে? আমি লাইভ করছি ইন্ডিয়া থেকে, দক্ষিণ চব্বিশ পরগনা, জয়নগর, মজিলপুর আমার বাড়ি। বাংলাদেশ। ও আচ্ছা, কি এটা পাঁচ হাজারটা কি বুঝতে পারছি না।
আমার খাওয়া হয়ে গেছে। ও মা, মা, এই বাসনটা নিচে রেখে দাও, দেখো।
জানি না গো, আমার সব মিলে আছে, কি মিলে আছে? আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহ পাকের কাছে। জয়নগর মোয়া খুব বিখ্যাত। হ্যাঁ, জয়নগরের মোয়া নাম করা, ঠিক বলেছ। হুম, কোথায় যাচ্ছ?
কি করবো?
তাড়াতাড়ি আসবে। আল্লাহ হাফেজ।
ওর গামলায় বাইরে
আল্লাহ হাফেজ। নিচে ফোন রেখে যাও, ফোন রেখে যাও,
আমরা তো একে
ফোন দিয়ে যাও, নিচে চলে যাও। আমাদের বাংলাদেশে পাওয়া যায় জয়নগরের মোয়া। ও আচ্ছা, হ্যাঁ সব জায়গাতে পাওয়া যায়।
আমার পায়খানা করেছি মা, পায়খানা করে সত্যি।
হুম,
ও কমেন্ট, তার ভিডিও করে ভিডিও করে কমেন্ট করুন। ও ভুলে গেছিলাম, সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন,
বাংলাদেশ নয়, বাংলাদেশে বলছি, ব্যাঙ্গালোরে। ও আচ্ছা, আমি বুঝতে পারিনি, তুমি ব্যাঙ্গালোরে থাকো? ও আচ্ছা।
আমি একটা পেজ পেয়েছি সুন্দর।
খাওয়া দাওয়া হয়েছে আপু? হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে।
Oh my God. Hmm?
আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। ভালো আছি, আল্লাহ আমাকে ভালো রেখেছে। আপনি কেমন আছেন? কোথা থেকে লাইভ দেখছেন? আমি দরজাটা দিয়ে দাও।
La la.
কিন্তু কিছুটা খারাপ।
আমি লাইভ দেখছি আপনার মাথার উপর থেকে। কেন গো, মাথার উপরে কি? লাইক করছে না কেন? সবাই লাইক করে দিন। প্লিজ কমেন্ট করো, লাইভ থেকে চলে যাবো এবারে। কলকাতা থাকি জয়নগর, ওটা কতটা দূর? অনেকটা স্টেশন। হাই হ্যালো আসসালামু আলাইকুম, কেমন আছো? কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করো। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? কোথা থেকে লাইভ দেখছেন কমেন্ট করো। আপনার বাসা কোথায়? আমার বাসা জয়নগর মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। তোমার বাসা কোথায়? আমার বাসা জয়নগর মজিলপুর, ইন্ডিয়া থেকে, দক্ষিণ চব্বিশ পরগনা। তোমাদের প্লিজ কেউ খারাপ কমেন্ট করবেন না। প্লিজ সবাই স্ক্রিনে ডবল টাচ দিয়ে একটা করে লাইক দিয়ে দাও। লাইক সাবস্ক্রাইব করলাম, thank you. Like হয়নি তো, হয়েছে।
প্লিজ কমেন্ট করো, মানে আসতে দাও। ঠিক আছে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ লাইভ জয়েন হওয়ার জন্য। চলে যাচ্ছি লাইভ থেকে।